নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি রানাঘাটের একটা সুন্দর আশ্রমে। আসলে এখানেই ঠিক আসবো বলে আমি বাড়ি থেকে বেরোইনি, নেত্রজ্যোতিতে চোখ দেখানোর উদ্দেশ্যই ছিল আমার। তো ওখানে চোখ দেখানো খুব তাড়াতাড়ি হয়ে গেছিল, আর তারপরে এই পাশ থেকে ভেসে আসছিল খুব সুন্দর মধুর হরে কৃষ্ণ নাম। তো সেটা ফলো করতে করতেই আমরা চলে এসেছিলাম এখানে। খুব সুন্দরভাবে লাইটিং দিয়েছে, যেটা রাতের বেলা জ্বালানো হয়। আর বেশ অনেক কদিন ধরেই অনুষ্ঠানটা হবে, তো তার জন্য খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেল করেছে। তো কিছুটা এসেই আমরা সেই আশ্রমটা দেখতে পেলাম। আশ্রম বা মন্দির যেটাই বলুন না কেন, খুব সুন্দর লাগছিল দেখতে, ভীষণই সুন্দর। অনেক লোকজনও এসছে, মন্দিরটাও দেখা যাচ্ছে রাস্তা থেকে। চলুন একটু ভেতর থেকে ঘুরে আসি। আর দেখতে দেখুন কি সুন্দর লাগছে, দেবদারু গাছগুলোর জন্য না জায়গাটা আরো সুন্দর লাগছে কিন্তু। আর রাস্তা থেকেই এই মাইক এবং লাইট দেখতে দেখতেই নির্দ্বিধায় চলে আসতে পারলাম, কোনো রকম রাস্তা চেনার কোনো দরকার পড়লো না। এই হচ্ছে গেট, তো আমরা এখান দিয়ে চলে যাব। বড় গেটটাও আজকে খুলে দিয়েছে, নয়তো সবসময় আসা যাওয়ার জন্য ছোট গেটটা দিয়েই করা হয়। আজকে যেহেতু খুব সুন্দর অনুষ্ঠান, তাই বড় গেটটা খুলে দিয়েছে। তো প্রথমেই এখানে এখানে ঠাকুরের নাম কীর্তন হচ্ছে, আর ওইখানে খুব সুন্দর করে একটা হরিবাসর করা হয়েছে। তুলসী মঞ্চকে খুব সুন্দর করে ঘিরেছে, কলা গাছ রয়েছে। মা কিছু টাকা দিতে গেল, মায়ের সামর্থ্য মতো টাকা দিয়ে দেবে বলেই এগিয়ে গেল। তো মা দিয়ে আসুক, তারপরে ভেতর দিকে যাব আর মন্দিরটা দেখব। তো এখানে বেশি খুব একটা লোকজন ছিল না, হয়তো এই সময়টা বলে সবাই এই সময়টা কাজে একটু ব্যস্ত থাকে, অন্য সময় হয়তো এখানে ভিড়ভাট্টা হবে। তো প্যান্ডেলটা কিন্তু খুব স্ট্রং করা হয়েছে, যেহেতু শীতকালের দিন, ওপর থেকে ঠান্ডাটা যাতে না পড়তে পারে সেই জন্য খুব স্ট্রংলি করা হয়েছে। কিন্তু অন্যান্য জায়গায় যেভাবে চারপাশে ঘিরে দেওয়া হয় প্যান্ডেলের, এখানে কিন্তু সেই ব্যাপারটা করা হয়নি। তো এখানে নাম সংকীর্তন চলছে, খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটা ঘেরা, মানে ফুল গাছ দিয়ে ঘিরেছে, দেখতে ভালো লাগছে জায়গাটা। তো আমরা এখান থেকে এখন চলে যাব। আর রোদ এসে পড়েছে, অনেকজন এখানে বসে নাম কীর্তন শুনছে, তাদের গায়ে রোদটা পড়েছে, খুব ভালো লাগছিল। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো এদিকে মন্দিরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই মন্দিরটা কিন্তু আগে কোনোদিনই আসিনি, তো এখানে আমি এইভাবে যে পৌঁছে যাব সেটা ভাবতেই পারিনি। হুট করে কোথায় না কোথায় মানুষ চলে আসে এটাই ভাবছিলাম। এখানে নাট মন্দিরটাই অনেক লোকজন বসেছিল। আর এই হচ্ছে মেন মন্দির, এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। তাই আগে প্রণাম করে নিলাম, ঠাকুর দর্শন করে তারপরে নেব প্রসাদ। তো আগে প্রণামটা করে নিই। তো এই দেখতেই পাচ্ছেন ঠাকুর কি সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই যে ওপরে একটা ঘড়িও দেওয়া রয়েছে, তো টাইমটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি কোন টাইমে কোন সময় এসছি। তো এখানে প্রসাদ দিচ্ছে, দেখুন একটা করে ফল দিয়ে দিচ্ছে হাতে এবং চিড়ের প্রসাদও দিচ্ছিল। তো আমরা ফলটাই নিয়েছিলাম, চিড়ের প্রসাদটা আর নেওয়া হয়নি। তো ঠাকুরটা আপনাদের দেখাবো বলেই দাঁড়াচ্ছি, কারণ এত ভিড় দেখাতে পারলাম না। তো প্রসাদ যেহেতু নিয়ে নিয়েছি, প্রসাদটা খেয়ে নিই, পরে তোমাদের ঠাকুরটা দেখিয়ে দেবো। তো দুজনাই নিয়েছি। এই যে দেখুন চিড়ে এবং ফল। মা চিড়েটা নেয়নি, আমি নিয়েছিলাম। তো চিড়ে আর দুটো করে ফল দিয়েছিল, ব্যাস এই হচ্ছে প্রসাদ পেয়ে গেলাম আমরা। অনেকজনকে এখানে বাটিতে করেও দিয়েছে, তারা খাচ্ছে হয়তো। প্রসাদের সম্ভার এখন শেষের দিকে, তাই আমাদের হাতেই দিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে আরো একটা মন্দির। তো তারপরে মন্দিরটা দেখে বুঝলাম এটা একটা শিব মন্দির। দেখুন কি সুন্দর রয়েছে না শিব মন্দিরটা, বেশ সুন্দর লাগছে। আর এত ভেতরে যে এত সুন্দর মন্দির রয়েছে সেটা তো ভাবতেই পারিনি। বেশ সুন্দর জায়গাটা, অনেকটা বড়। এদিকে সাইকেল রাখার জায়গা রয়েছে, নানান ধরনের ঘর রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের চূড়া। তার সাথে মন্দিরের ভেতরে কিন্তু অনেক রকমের গাছও রয়েছে। একটা রয়েছে কাঁঠাল গাছ। তো এই কাঁঠাল গাছটাই অসময়ে কি সুন্দর কাঁঠাল হয়েছে সেটাও দেখাবো। আর এখানে হয়েছিল যজ্ঞ। তো এটা যজ্ঞটা কালকে হয়েছে। তো এখানে এই দিনে কেন করে আমি কিচ্ছু জানি না, এখানের কোনো কিছু জানি না। জাস্ট চোখে যেটুকুনি দেখলাম, সেরকম কাউকে পাইও নি যে একটু জিজ্ঞাসা করে আপনাদের বলবো। তো যেটুকুনি দেখলাম আপনাদের দেখালাম। আর এই যে দেখুন কি সুন্দর না অসময়ে কাঁঠালটা, অনেকগুলো কিন্তু হয়েছে, শুধু এরকম একটাই না, অনেকগুলো হয়েছে, আরো ফুল আসছে, আরো অনেক হবে। তো এই সময় কোনো রকমেই সম্ভব না এরকম কাঁঠাল হওয়া, যেহেতু বিজ্ঞান প্রযুক্তি এখন এত উন্নত, অল টাইম কোনো না কিছু মানে অবাস্তব জিনিস আমাদের চোখে পড়ছেই। বেশ ভালো লাগছে। এদিকটা ঘোরা হয়ে গেল, আবার মন্দিরের কাছে চলে আসলাম। এবার আপনাদের আর একবার মন্দিরটার ঠাকুরটাও ভালো করে দর্শন করিয়ে দিই। এই যে এখন একদম ফাঁকা, আর যিনি প্রসাদ দিচ্ছিল উনিও বসে পড়েছে। তো এখানে রামকৃষ্ণ, সারদা মা, উম স্বামী বিবেকানন্দ রয়েছে, খুব সুন্দরভাবে দেখতে পেলেন আপনারা। আর ওপরেও রয়েছে মা কালী। তো খুব সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল না মূর্তিটা, কি আর বলবো। খুবই সুন্দর, খুবই ইউনিক, বেশ সুন্দর, বেশ সুন্দর, খুব ভালো লাগছিল। পুরোহিত বেশ সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর ওই খাটটা দেখুন কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। তাছাড়া মায়ের গলায় এবং সব দেবতাদের গলাতেই অনেক পরিমাণে কিন্তু মালা দেওয়া হয়েছে। আর ওই প্রদীপের গাছাটা দেখুন কি সুন্দর লাগছে না, এরকম গাছা দুদিকে দুটো থাকলে কিন্তু দেখতে দারুণ লাগে। তো আমি জানি না ঠিক প্রদীপের গাছা দুদিকে দিতে আছে কি না, অনেকেই বলে প্রদীপ দেওয়ার একটা নির্দিষ্ট দিক থাকে। তো আমার তো কোনোদিন মানে আমার ঠাকুর ঘর এরকম হলে আমার তো দুটো এরকম বড় বড় গাছা নেওয়ার খুব ইচ্ছা রয়েছে ভীষণ ভাবে, জ্বালায় আর না জ্বালায় দুটো রাখ। এবার আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো এইখানের এই মণ্ডপটা ঘোরা শেষ হয়ে গেল। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো রানাঘাট থেকে ট্রেন ধরে আমরা শান্তিপুর স্টেশনে নামবো, আবার আপনাদের সাথে শান্তিপুর স্টেশনে গিয়েই কথা বলবো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো জায়গাটা আরো একবার আপনাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি, আপনারা আর এক ঝলক দেখে নিন। আর এটাও বলে দিই, নেত্রজ্যোতির কিন্তু একদম পাশেই, যে নেত্রজ্যোতি ওভারটেক করে যে গলিটা পড়বে সেই গলিতে, যে কাউকে বললে হয়তো দেখিয়ে দেবে আপনাদের। তো দুটো জায়গায় কিন্তু খুব সুন্দর পরপর এদিকে একটা স্কুল টাইপের ছিল। আর এই যে আমরা তারপরে ট্রেন ধরে চলে এসেছি শান্তিপুর। শান্তিপুরে এই যে প্ল্যাটফর্ম থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি এদিক দিয়ে। আর এখন আমরা যাব একটু কিছু কেনাকাটা রয়েছে, সেই কেনাকাটাগুলোই করব। তো এদিকটা দিয়ে গেলে রাস্তায় উঠতে পারবো, সুবিধা হবে, তার জন্য আমরা এদিক দিয়ে আসলাম। দেখুন এই রাস্তাটা পার করলেই হাই রোড দেখা যাচ্ছে, আর চলে আসলাম রোডে। আর রাসের মেলা যেহেতু এখনো আছে, তাই রাসের মেলা থেকে কিছু জিনিস কেনার ছিল, তাই আমরা কিনে নেব। ধরে নিলাম ফুটপাত, আর এই ফুটপাত দিয়েই হাঁটা শুরু করলাম। রয়েছে অনেকগুলো দোকান, আর দশ টাকার যে হরেক মালের দোকান সেটাও কিন্তু রয়েছে। আর এই যে দেখুন শিবশঙ্করের সেই দোকানটা কিন্তু এখনো রয়েছে। প্রত্যেকটা দোকানে কিন্তু আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন কতদিন করে রয়েছে, বুঝতে পারছেন? মেলাগুলো এখনো মানে কি বলবো খুব সুন্দরভাবে রয়েছে। আপনারা কিছু কিছু দোকান উঠে গেলেও বাদ বাকি দোকানগুলো কিন্তু যেমনি বসেছিল তেমনিই রয়েছে। আপনারা কিছু নিতে ইচ্ছা করলে অবশ্যই আসতে পারেন এবং নিতে পারেন। দেখুন বেশ ভালো লাগছে না জিনিসগুলোও কিন্তু এখনো সেই প্রথম দিনের মতনই নানান ধরনের ভ্যারাইটিস ডিজাইন রয়েছে বা নানা ধরনের জিনিস রয়েছে, কোনোটাই বা ফুরিয়ে গেছে বা কম রয়েছে এরকম কিন্তু কিছু না। এই কলটা ভীষণই দরকার ছিল, তাই মা এই কলটা নিয়ে নিয়েছিল, কারণ জল যেটা ঝাড়ঝাড় করে পড়ে আর শীতকালের দিনে গায়ে এত লাগে, তার জন্য কলটা আমাদের ভীষণ দরকার ছিল। আর এই দেখুন কোটাগুলোও কিন্তু দারুণ লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে। তো কি আর বলবো, দেখতে এত সুন্দর সব জিনিস, সব কোনটা ছেড়ে কোনটা নেবো এটাই ভাবা যায় না তখন দোকানে গিয়ে। তো যাই হোক, আরো কিছু জিনিস রাস্তায় বসেছিল সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। আর এই প্লাস্টিকের কেটেলটাও দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এগুলো সব একশো টাকা, যা নেবেন একশো টাকা, এখান থেকে যে কোনো জিনিস আপনি একশো টাকার বিনিময়ে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর এখান থেকেও মা কিছু জিনিস নিয়ে নেবে, সেগুলো মা নিক, আপনারা তো দেখতেই পাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।